হ্যাঁ, যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আউটসাইডের আপুরা অবশ্যই আগে আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এবং যারা যারা অর্ডার করবেন অবশ্যই হ্যাঁ ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে প্রোডাক্টটা চেক করে রিসিভ করবেন, ঠিক আছে? সব কিছু ঠিকঠাক থাকলে রিসিভ করবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে আমাদের সিস্টেমটা। আরেকটা ব্যাপার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে আপুরা? এই তো এই তো ব্যাপারগুলো আপনারা তো এখন এগুলো সবাই মোটামুটি জেনে গিয়েছেন। এবং যারা যারা সাথে আছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যদি খুব বেশি একটা প্রবলেম না থাকে সেক্ষেত্রে কিন্তু একটু শেয়ার করে দিতে পারেন নিজেদের টাইম লাইনে অথবা গার্লস গ্রুপে, যেখানটা আপনাদের ভালো লাগে। হ্যাঁ, যেখানটা আপনাদের ভালো লাগে, যদি খুব একটা প্রবলেম না থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ পুরা আমি আপনাদের সাথে শেয়ার করছি কিন্তু শেয়ার গ্রুপ আমি কোনো গ্রুপই খুঁজে পাই না শেয়ার করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে প্রথমেই আমি শুরু করে দিচ্ছি এই আমাদের ডায়মন্ড নেকলেসটা। এটা হচ্ছে আমাদের নতুন একটা ডিজাইন এসেছে ডায়মন্ড কাটের। সো প্রথমে আমি দুলটা দেখি। হ্যাঁ, দুলটা এত সুন্দর দেখেন, এটা হচ্ছে কিছুটা হট পিঙ্ক কালার অথবা রেড কালার অথবা এই টাইপেরই একটা কালার, যেটাই বলেন না কেন, একটু কাছ থেকে দেখেন একদম পুরোপুরি যে রেড তা না, আবার এটাকে রেড একটা বেইজও ধরতে পারেন। হ্যাঁ, একটু পিঙ্ক পিঙ্ক বলতে পারেন, একটু মেরু রেড রেড বলতে পারেন, সব কিছু মিলে যে কালারটা হয় সেটাই। হুম, ডাইরেক্ট রেড না, আমি আসলে কালারটার নাম বলতে পারতেছি না। হ্যাঁ, কালারটার নাম বলতে পারছি না, আপনারা একটু দেখে বুঝে নেন যে কালারটা কি হতে পারে। হ্যাঁ, একটু দেখে বুঝে নেন যে কালারটা কি কালার হতে পারে। এই হচ্ছে কালারটা। এবার আপনি যা বুঝেন কালারটা, কালার এটাই, যেটা ক্যামেরায় ধরেছে, যেটা ক্যামেরায় দেখাচ্ছে এক্স্যাক্টলি এই কালারটাই এরকমটাই পাবেন, কোনো চেঞ্জ নেই। জাস্ট কালারটা না গোলাপি না লাল না কিছু, মাঝখানে একটা কালার। আমি সরি কালারটার নাম বলতে পারছি না। সো এই হচ্ছে কানের দুলটা, ডায়মন্ড কাটটা, প্রত্যেকটা স্টোন ডায়মন্ড কাট করা আছে এবং একটা স্টোনও ছুটবে না, এগুলো খুব টাইটলি লক করা আছে। হুম, স্টোনগুলো খুবই টাইট করে লক করা আছে। এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা ব্ল্যাক সিলভার পলিশের উপরে। হ্যাঁ, এটা বেসটা সিলভারের উপরে, এই যে বেসটা কিন্তু সিলভারের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বেসটা সিলভারের উপরে। এই হচ্ছে দুলের ডিজাইনটা, একদম না ছোট না বড়, এবং ডায়মন্ড কাটের জিনিস যে খুবই সফট এবং সোভার হয় এটা আমরা সবাই জানি। এটার কোয়ালিটি সম্পর্কে মনে হয় না খুব একটা কিছু বলার আছে, যেটা আছে ডিজাইনটা দেখার, যে আপনারা ডিজাইনটা খুব ভালো করে একটু দেখে নেন যে ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগছে কিনা। হুম, দেখেন এই কালারটা কিন্তু দেখা যাচ্ছে, যেমন কালারটা দেখছেন এই কালারটা ঠিক তাই, কোনো চেঞ্জ আসেনি। আপুরা আপনারা একটু লাইভের সাথে থাকবেন, একটু লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ।
It's a request. এবং এটা খুব সফট, দেখছেন এটা ভাজে ভাজে কিন্তু কাটা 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 কাটার মতো করা আছে, খুবই সফটের মধ্যে সেটটা, হার্ড না। এরকম কাটা কাটা থাকার উদ্দেশ্য হচ্ছে হার্ড না। এই হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা ব্যাক পার্টটা হোয়াইট পলিশের উপরে, হ্যাঁ মানে সিলভার বেজের উপরে। এটা কিন্তু দুইটার উপরে হয়, একটা গোল্ডেনের উপরে হয়, একটা সিলভারের উপরে হয়। এটা হচ্ছে আমাদের সিলভারের উপরে, হ্যাঁ সিলভারের উপরে একদম ছোটোখাটো সুন্দর একটা সিম্পলি নেকলেস। এবং ডায়মন্ড কাট তো খুবই সোভার, এখন ডায়মন্ড কাট তো খুব চলতেছে। সো এই ধরনের সেটগুলো তো এখন খুবই ডিমান্ড, তো যেটা ডিমান্ড সেটা তো অবশ্যই ভালো লাগবে। তো এই হচ্ছে ভালো লাগার জিনিসটা, হ্যাঁ। সো আপনাদের যদি এটা ভালো লাগে এটা অর্ডারটা করে ফেলতে পারবেন। এই নেকলেসটার সাথে এইরকম দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এই নেকলেসটার সাথে এইরকম দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা প্রাইসটা পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই ডায়মন্ড কাটের জুয়েলারিগুলোর প্রাইস পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এটার সাথে আপনার একটা টার্সেল পেয়ে যাবেন, হ্যাঁ সিলভার পলিশের একটা টার্সেল পেয়ে যাবেন সিলভারের মধ্যে। যা যা লাইভটা দেখছেন আমি আপুদেরকে রিকোয়েস্ট করবো একটু হাই হ্যালো দিবেন, ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু প্লিজ জানান, হ্যাঁ। যেহেতু আজকে বৃষ্টি চলতেছে সেই জন্য বলছি যারা সাথে আছেন সাথে থাকবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাট সেট দেখাবো, হ্যাঁ। সো এক নাম্বারটা চলে গেল, কালারটা একটু দেখে নেন আপুরা, কালারটা কিন্তু লাল না, আবার গোলাপিও না, বা লাল বলেন বা গোলাপি বলেন যাই বলেন, কালার ক্যামেরায় যেটা দেখছেন একদম ক্যামেরায় যে কালারটা এখানে দেখছেন হুবহু সেই কালারটাই আপনি পাচ্ছেন। আমি কালারটার নাম বলতে পারতেছি না, তবে পিঙ্ক পিঙ্ক কি বলা যায় আপুরা? এটাকে একটু পিঙ্ক পিঙ্ক বলা যায়? দেখেন তো আমি বুঝতেছি না আসলে এটা কি একটু পিঙ্ক পিঙ্ক বলা যায় কিনা, অথবা মানে কি বলা যায়, মিক্সড কালারটা, তাই না? আমি কালারটা বলতে পারতেছি না। যাই হোক এটা চলে গেল, এটা চয়েস হলে এটাই নিয়ে নেবেন। কালার কালার আপনারা একটু বুঝে নেন, তবে ক্যামেরায় যে কালার দেখা গেছে সেম কালার, কালারে কোনো চেঞ্জ আসেনি, এটা হচ্ছে ব্যাপার। হুম, যে এমন না যে আপনি ক্যামেরা যেহেতু কালারটার নাম বলতে পারছি না এখন কালারটা কেমন পাবেন বা কি পাবেন, তাই না? যেহেতু ক্যামেরায় কালারটা হুবহু দেখা যাচ্ছে, কালারের মধ্যে কোনো পরিবর্তন আসেনি, তার মানে আপনি পছন্দ হলেই নিয়ে নিতে পারবেন। আচ্ছা এটা গেল একটা। এখন আমি নেক্সট একটা কালারে যাই, একদম গর্জিয়াস দামি রয়্যাল যাই বলেন না কেন, মানে গ্রিন সেটের ব্যাপারে। গ্রিন সেট বলতেই এখন আম্বানি, গ্রিন সেট বলতেই এখন কিয়ারা আদবানি, তাই না? গ্রিন সেট বলতে ওই লুকটা চলে আসে মাথার মধ্যে। সো আপনি এখন যেটাই বলেন না কেন সেই গ্রিন সেট, গ্রিন তো গ্রিনই। জুয়েলারিতে বেস্ট কালার হচ্ছে গ্রিন অ্যান্ড হোয়াইট, যেটা একদম মানে অভাবনীয়, এটার উপরে বেস্ট কিছু নেই। হোয়াইট পরলে সব কিছুর সাথে গর্জিয়াসের সাথে স্নিগ্ধতা চলে যায়, আর গ্রিন অ্যাড করলে রয়্যাল লুক চলে আসে। এই হচ্ছে জুয়েলারি জগতের এই দুইটা combination is the best. So এই হচ্ছে কানের দুলটা দেখেন, হুম এই হচ্ছে কানের দুলটা, খুবই সফটের মধ্যে, ঠিক আছে, খুবই সফটের মধ্যে সিলভার বেজের উপরে এই যে একটা স্টোন করা আছে, প্রত্যেকটা স্টোন লক করা আছে, প্রতিটা স্টোন লক করা আছে, আপনাদের একটা স্টোনও ছুটার কোনো অপশন নেই। হ্যাঁ, আমাদের থেকে যারা Jewellery কিনেন আলহামদুলিল্লাহ তারা তো জানেন যে আমরা কতটা কোয়ালিটি মেনটেন করি। সো এই হচ্ছে, আর এইটার সাথে পেয়ে যাচ্ছেন এরকম সিম্পলের মধ্যে নেকলেস, যেটা আপনি শাড়ি বলেন, থ্রি পিস বলেন, ওয়েস্টার্ন বলেন, সব কিছুর সাথে আপনি কিন্তু এই সেটটা ক্যারি করতে পারবেন একদম যে কোনো কিছুর সাথে, এবং ভালোও লাগে। হ্যাঁ, এই নেকলেসগুলো অনেক ভালো লাগে। আমি এটা কয়েকটা কালার দেখাবো, কিন্তু এখন একটা হলুদের মধ্যে যে একটা সেট দেখাবো, বিশ্বাস করেন এই টাইপের সেট আপনারা কম পেয়েছেন এবং আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তবে ওই সেটটা বেশি একটা স্টক নাই, যতটুকু আছে পাবেন, তারপরে শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, কারণ এগুলো বাহিরের প্রোডাক্ট তো, ওগুলো চাইলেই আমি যখন তখন দিতে পারি না পুরো। হ্যাঁ, সো এটার সাথে এই কানের দুলটা, হ্যাঁ এটা প্রাইসটা পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যারা অর্ডার করবেন আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, অর্ডার করার পরে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা ডেলিভারি পাবেন, সেটা কিন্তু একটু বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, যারা লাইভ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন পলিসি নেই, ঠিক আছে আপুরা, আমাদের কোনো রিটার্ন পলিসি নেই। সো এটা দেখে শুনে বুঝে অর্ডার করেন। এগুলো আমাদের আরও কালার আছে, দেখাচ্ছি। এখন আমি একটা সুন্দর সেট যেটা দেখানোর জন্য আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে সেটা আমি একটু আগে দেখাই। হ্যাঁ, উফ, এলিগেন্ট জগতের যেটাকে বলা হয় সেটা হচ্ছে এটা। একদম সিম্পল, একদম সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা Jewellery, যেটা কিনা আপনি পরবেন, আপনিই পরেছেন। এটা সচরাচর কারো গায়ে গায়ে এটা পরা দেখবেন না, এই কালারটা দেখবেন না, এই ডিজাইনটা দেখবেন না। এবং এগুলো হচ্ছে কি, মেয়েদের থাকে না জুয়েলারির প্রতি একটা ভালোবাসা, এগুলো হচ্ছে সেই ছোটোখাটো একটা ভালোবাসা। এই সেটগুলো পরবেন, এই লকেট জুয়েলারিটা পরবেন ভালোবেসে, যে কোনো ড্রেসের সাথে, যে কোনো সময়, বা যেই জায়গাগুলোতে আপনার যেতে ভালো লাগে, ধরেন ফ্রেন্ডদের একটা আড্ডা, কোনো একটা পার্টি, যেখানে আপনার খুব ভালো লাগে ওই জায়গাটা যেতে, তখন কিন্তু নিজেকে রেডি করতেও অন্যভাবে ইচ্ছে করে। ঠিক ওই টাইপের কিছু জায়গায় এই টাইপের জুয়েলারিগুলো, ঠিক আছে, সিম্পলের মধ্যে যে কোনো কিছুর সাথে যে কোনো সময় পরা যাবে। খুবই সুন্দর একটা Jewellery এটা। এটা যতটুকু আছে পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না, কারণ এগুলো আমাদের বাহিরের প্রোডাক্ট। হ্যাঁ, সবগুলোই বাহিরের প্রোডাক্ট আজকে যেগুলো দেখাবো, তবে এগুলো একটু আলাদা তো, আনকমন তো, এগুলো খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ, এগুলো খুব একটা পাওয়া যায় না। সো এই টাইপের Jewellery যেটা ভালো লাগছে, এই যে এটার সাথে একটা চেন পাবেন, দেখেন এটা আমি কালকে ভিডিও করে দিয়েছিলাম, ভিডিওটাও তো ভালো আসে নাই। হুম, তো এখান থেকে দেখে নেন ভাইরে ভাই, কি সুন্দর একটা জিনিস যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা ডিজাইন দেখেন, একদম রানী রানী একটা ডিজাইন, রাজা রাজে খুশি হয়ে রানীকে সিম্পলের মতো কিছু দেখা দেয় যে, ঠিক ওই রকম ব্যাপারটা, তাই না? আমার কাছে না এগুলো অনেক ভালো লাগে, সেই জন্য আমি হয়তো এইভাবে বলছি।
এরকম ছোট ছোট কিউট কিউট এবং স্পেশাল জুয়েলারিগুলো আমার অনেক ভালো লাগে। এগুলো কাউকে গিফট করতেও ভালো লাগে, নিজে পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এইটা যদি ভালো লাগে এই জুয়েলারিটা আপনি নিয়ে নিতে পারেন। কাউকে গিফট করতে চাইলে একদম বেস্ট একটা চয়েস হবে, খুবই সুন্দর একটা চয়েস হবে কাউকে যদি গিফট করতে চান। এই হচ্ছে ছোট্ট একটা কিউটের বাচ্চা, কানের দুলটা, হ্যাঁ একদম কিউটের একটা বাচ্চা। এই হচ্ছে চেন দিয়ে পুরো সেটটা। হুম, এইটা আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকায় এই লকেট সেটটা। এটা বছরের পর বছর পরবেন, এগুলোর কোনো কালার নষ্ট হবে না, এগুলোর কোনো চল নষ্ট হবে না, এগুলো আপনি মন চাইলেই শুধু পরে যাবেন। যেহেতু হলুদ গোল্ডেন একটা বেজের উপরে, এটাকে আপনি হলুদও ধরতে পারেন, এটাকে আপনি গোল্ডেনও ধরতে পারেন। সো এটা আপনি চাইলে যে কোনো সময় ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এগারোশো টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন। এখন আমি বলি, আপনি যদি চান এখান থেকে আমাদের এই আংটিটা অথবা এই আংটিটা সেট করে ম্যাচিং করে নিতে পারেন যদি আপনি চান। হুম, বেসিক্যালি এই আংটিগুলো আমরা সিঙ্গেল সেল করছি, যেমন এটা, এটা রিয়েল মুক্ত দিয়ে আমরা তৈরি করেছি, এটা আমাদের নিজস্ব কালেকশন, সোনেক শাড়ির নিজস্ব কালেকশন। সো এটা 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 তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আরও ডিজাইন আছে, আমার পেজে গেলেই পেয়ে যাবেন মুক্তোর আংটিগুলো। সো এটা অ্যাডজাস্টেবল, এই যে দেখেন অ্যাডজাস্টেবল। সো এটা আপনাদের কোনো ফিঙ্গারেই প্রবলেম হবে না, যার যতটুকু লাগে নিতে পারবেন করে। হুম, এটা তিনশো আশি, ঠিক আছে। আর এটা যদি চান, এটা স্পেশালি আমি এটার জন্য বলছি, এই এটার সাথে ম্যাচিং করে এটা নিলে খারাপ হয় না, বরঞ্চ সুন্দর হয়, সেটটা ভালো হয়। বাকিটা আপনাদের ইচ্ছা। আমরা এটা সিঙ্গেলও দিচ্ছি, এটা সেটের সাথেও দিচ্ছি, বাট এটা আমি আলাদাভাবে অ্যাড করেছি, এটার সাথে এটা ছিল না, আমি এটা আলাদা আংটি এনেছি, তো এটার সাথে এটা দেখলাম যে ম্যাচ হয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম যে এটা চাইলে আপনারা সেট করে নিতে পারেন, সেই জন্য আমি বললাম। হুম, তো এইরকম একটা সেটের সাথে যদি এরকম একটা আংটি পরেন না, খুবই সুন্দর লাগবে, এটা কিন্তু ঠিক। সো এটা প্রাইসটা পড়বে একশো আশি টাকা। এটা আপনি চাইলে সিঙ্গেল নিতে পারেন, আপনি চাইলে সেটের সাথে নিতে পারেন, আপনার ইচ্ছা। হ্যাঁ, সেট, তবে আংটিটা আপনি রেগুলারলি পাচ্ছেন ইনশাল্লাহ, আছে স্টক। সেটটার কথা আমি খুব একটা বলতে পারছি না, ঠিক আছে। সো এইটার প্রাইসটা পড়ছে মাত্র এক একশো আশি, আর এটা এগারোশো। তো এইভাবে বিলটা যা আসে তাই আসবে, এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, সো এটাও রেখে দিলাম। এখন আমি কিছু আংটি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মুক্তোর আংটি, এটা হচ্ছে নুট কালার মুক্তাটা। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটটা, দেখেন দুইটা কালার পাশাপাশি দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে হোয়াইট বেজের উপরে, এটা হচ্ছে নুট বেজের উপরে। একশো আশি করে পার, সরি একশো আশি, এটা তিনশো আশি করে পার পিস পড়ছে। আপনাদের যে কটা ভালো লাগে, যে কালার ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো আমাদের রিয়েল পার্লের উপরে। হ্যাঁ, এটা নুট কালারটা, এটা হোয়াইট কালারটা, এরকম এগুলো অনেক কালার হয়, এগুলো পার্পেল কালার আছে, আমার পেজে ছবি আছে। হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, এক একদিন এক একটা দেখাই আর কি, একদিন সবগুলো নিয়ে দেখাইলে আপনারা আসলে ভালো বুঝতেন। তো আমি একদিন এক একটা দেখাই বলে হয় না দেখানোটা। তো এটা চাইলে আপনি কিন্তু ই করতে পারেন না পুরো, এটা চাইলে কিন্তু হোয়াইটটা, নুটটা, পার্পেলটা, আরও কত কালার আছে পেজে গেলে দেখবেন, আমার অনেক আরও আসবে সামনে ইনশাল্লাহ। আমি প্রথমে আংটি দিয়ে স্টার্ট করলাম, দেখি সামনে কি হয়, কতটুকু পারি। সো এই রিয়েল পার্ল দিয়ে আপনারা যদি আংটিগুলো নেন মাত্র তিনশো আশি করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র তিনশো আশি। আর যদি অন্য আংটিগুলো নেন, হ্যাঁ এই আংটিগুলো নেন, দেখেন দেখেন এই আংটিগুলো যদি নেন, হ্যাঁ এগুলো একশো আশি করে পার পিস। হ্যাঁ, এটা হোয়াইটের উপর ডায়মন্ড কাট, এটা চাইলে আপনি এটা দিয়েও ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে নেন, অথবা এই দুইটা আংটি দিয়েও নিতে পারবেন। এই সেটটার বেলা আমি এটা বললাম আর কি আপনাদেরকে, বাট এটাই নিতে হবে বিষয়টা কিন্তু এমনও না, জাস্ট আমার কাছে আস্তে সেট আপ ম্যাচিং আংটি তো আমরা সবাই পরতে পছন্দ করি, এবং আংটি তো আংটি, এই আংটিগুলো তো অনেক সুন্দর তাই না পুরা? আপনারা চাইলে এই আংটি দিয়ে, এই দুইটা আংটি দিয়ে কিন্তু সেট করে নেওয়া যায়, বা একটা দিয়ে নেন এটা অথবা এটা, যেভাবে নেন নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হুম, সো এই এই আংটিগুলো প্রাইস পড়বে একশো আশি করে। যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? এই আংটিটার প্রাইস পড়ছে মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, মাত্র একশো আশি টাকা ডায়মন্ড কাট। এই আংটিটার সৌন্দর্যটা আমার কাছে মনে হইতেছে ক্যামেরায় ধরছে না। হ্যাঁ, এটা ডায়মন্ড কাটের আংটি যেরকম পান আপুরা এটা সেটাই পাবেন, কিন্তু এটা ক্যামেরা একটু কম ধরছে। হ্যাঁ, তারপরে এটা দেখেন, এটা এটাও একটু ক্যামেরায় ঝামেলা করতেছে, তারপর আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। হ্যাঁ, কিছু কিছু জিনিসটা ধরে না। এটাও একশো আশি, হ্যাঁ এটাও একশো আশি, এটাকে দূর থেকে বোঝা যায়, এটাও একশো আশি, ঠিক আছে। সো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো তিনশো আশি, এটা একশো আশি, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমি একটু পরে থাকি আপনাদের সাথে লাইভ করতে করতে, আমি একটু পড়ি যাতে একটু পরপর আপনাদেরকে দেখাতে পারি আংটিগুলো, ঠিক আছে। এগুলো আমার খুবই পছন্দের জিনিস। হ্যাঁ, আংটিগুলো সিম্পল জিনিস আমি খুব পছন্দ করি, আমি সিম্পল থাকতে পছন্দ করি, সিম্পল জিনিস পছন্দ করি। আমি খুব মানে খুব সাজি, কিন্তু আমার সাজগুলো না বোঝা যায় না, আমি একটু চুরি করে চোরা সাজ দিই। আমি অনেক Jewellery পরি, আমি মোটামুটি টুকটাক মেকআপ নেই, কাজল পরি, এই করি, কিন্তু আমার সাজটা না সহজে বোঝা যায় না, আমি একটু চোরা সাজ দিই। মানে আমার সাজটা এমন হবে অনেক সাজবো, অনেক ওটার মধ্যে একটা হালকা ভাব থাকবে, ওটার মধ্যে একটা গর্জিয়াস ভাব থাকবে, কিন্তু ওই যে লাল নীল সবুজ কালো একটা ব্যাপার থাকে যে ওই টাইপের কিছু থাকবে না। হ্যাঁ, ওরকম একটা ব্যাপার থাকে আমার সাজে। সো এটা হচ্ছে মিন্ট কালার। হুম, এই যে দুটো কালার দেখালাম আপনাদেরকে, এটা তো এক নাম্বার কালার গেল তাই না, এটা দুই নাম্বার কালার গেল, এই তিন নাম্বার কালারে চলে আসলাম। এটা হচ্ছে মিন্ট কালার। হ্যাঁ, এটা মিন্ট কালারের উপরে দেখাচ্ছি, দেখেন এত সুন্দর ভাই এই সেটগুলো, এত সোভার এবং খুবই গর্জিয়াস লাগে, মানে একটু দামি লাগে এই সেটগুলো, সবসময় একটু দামি লাগে, ঠিক আছে। সো এটা যার ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে মিন্ট কালারের উপরে বেস, হোয়াইট বেজের উপর, ঠিক আছে, মানে সিলভার বেজের উপরে। হ্যাঁ, এই হচ্ছে কালারটা। সো এই হচ্ছে আপনাদের নেকলেসটা, দেখেন এই হচ্ছে নেকলেসটা, প্রত্যেকটা স্টোন লক করা আছে, এখানে কোনো ছুটার মতো কোনো অপশন নাই। এবং সবথেকে বড় কথা, <coughs> আপনি যত বছর খুশি খুশি এই নেকলেসগুলো আপনি পরতে পারবেন, এগুলো কখনো নষ্ট হয় না। শুধু আপুরা যেটা করতে হবে, আপনাকে যত্ন করে রাখতে হবে। পাথরের জিনিসে কিন্তু ধুলা ধরে, এটা তো আপনারা জানেন, ডায়মন্ড ডায়মন্ডের নাকের ফুল পরেন, এগুলো তো ধুলা ধরে না। তো এরকম পাথরের জিনিসে একটু ধুলা ধরে, সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, <clears throat> পাথরের জিনিসগুলো এই যে এরকম পলিতে করে গুছায় রাখতে হবে। হ্যাঁ, এরকম এরকম পলিতে করে গুছায় রাখতে হবে। এই পলিটা আমি সাথে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ইউজ করার পরে এই পলিতে আবার গুছায় রাখবেন, দেখবেন বছরের পর বছর ইউজ করবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। হ্যাঁ, কিচ্ছু হবে না, এগুলো নষ্ট হবার মতো জিনিস না, শুধু আপনি যত্ন করে রাখলেই হবে, ঠিক আছে। এবং এই এগুলো কালার তো একদম সব কিছুর সাথে পরা যায়। মিন্ট কালার তো একটা স্নিগ্ধ কালার, যারই ভালো লেগেছে আমি বলবো নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা লাইভ থেকে নেবেন অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। অনেকে কী করেন, লাইভটা দেখে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে গিয়ে জিজ্ঞেস করেন এটা প্রাইস কত বা এটা ডিটেলস কী। তা আমি যে লাইভে আপু আপনাদেরকে বললাম এই আধা ঘন্টা ধরে ভক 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 করি, এত কথা বলি, আসলে আমি বলিটা কি বলেন তো, এগুলোই তো বলি নাকি অন্য কিছু তার বলি না। তো এই হচ্ছে ব্যাপারটা। তো আপনারা যেটা করবেন, এটা একটু লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে নেবেন, কারণ এখানে আমি প্রতিটা বিষয় ক্লিয়ার করে আপনাদেরকে বলি। এখান থেকে যখন আপনারা শুনবেন, লাইভ থেকে আপনারা যখন শুনবেন এক্স্যাক্টলি ঠিকটাই শুনবেন, ঠিক আছে? কারণ এখন আমি এটা নিয়েই কথা বলছি, এটার ব্যাপারেই কথা বলছি, তাই না পুরো? সো লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে, এবং যেটা হচ্ছে গিয়ে আউটসাইডের আপুদেরকে আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? আমরা পাঠাও দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি, সো হোম ডেলিভারিতে কোনো প্রবলেম নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি এখন আপনাদেরকে, আরেকটা কালার দেখাবো। টোটাল এটা চারটা কালার। একটা এটা হচ্ছে কি কালার দেখেন, নুট কালার, একদম প্রয়োজনীয় একটা কালার। এখানে সবগুলোই প্রয়োজন, সবগুলোই আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, কোনো কালার এখানে অসুন্দর না আসলে, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কোনো কালার এখানে অসুন্দর না, প্রতিটা কালারই খুবই সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো সুন্দর। দেখেন বেবি পিঙ্ক, নুট, যেই কালারই বলেন না কেন, এই টাইপের জুয়েলারিগুলো পাকিস্তানি ড্রেসের সাথে খুব যায়, খুব ভালো লাগে। ওয়েস্টার্নের সাথেও ভালো লাগে, শাড়ি তো শাড়ি, শাড়ির সাথে তো সবকিছু, সবকিছুর সাথে আসলে সবকিছু ভালো লাগে যদি ক্যারি করতে জানে। হ্যাঁ, ক্যারি করতে না জানলে কিছুর সাথে আসলে কিছু ভালো লাগবে না। প্রতিটা কালার আপনারা দেখেন পনেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন ডায়মন্ড কাট, এবং এগুলো আপনাদের কোনো কালার গ্যারান্টি ট্যারান্টি দেওয়ার কিছুই নাই, জাস্ট এগুলো একটা সুন্দর আর সুন্দর, জাস্ট ভালো লাগলে আপনারা নিয়ে নেবেন। আমি একটা ছবি নিতে পারি এখান থেকে, এই জন্য আমি একটু সাজিয়ে গুজিয়ে নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আপনারা দেখেন, আমিও আমার কাজটা সারি। ও হরে, কই যায় এটা, এমন হইছে দু, হ্যাঁ মা
আম্মু, নেটের সমস্যা
নেটের সমস্যা,
তোমার লাইভে আটকে আটকে আসে।
তো এটা ছাড়া কি আমার লাইভ আর কিছু জানে যে সেটা করবে বলো? হ্যাঁ, এই হচ্ছে সেটটা, আমি একটু ছবি নিব, দেখি এভাবেই নেই কেমন লাগে।
সো প্রতিটা কালারই আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। চারটা কালারের মধ্যে পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে সে ওই কালারের নেকলেসটা নিয়ে নেবেন। এটা শুধু নেকলেসই, এটা কোনো চকার করে পরা যাবে না, ওরকম কোনো সুযোগ নেই। হ্যাঁ, এটা শুধু নেকলেস তো নেকলেসই, হ্যাঁ, এটা কোনো চকার করে আর পরা যাচ্ছে না, এটা নেকলেস তো নেকলেসই। কালারগুলো আবারও দেখাই দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যে কালারটা ভালো লাগে সে কালারটা অর্ডার করবেন এবং আমি পাশাপাশি দেখাই যাতে আপনারা বুঝতে পারেন কোনটা থেকে কোনটা বেশি সুন্দর বা কোনটা আসলে বেশি ভালো লাগে দেখতে। এই দেখেন, হ্যাঁ, সো যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন আপুরা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এবং এটা তো এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই জুয়েলারিটা। এটা এটার ব্যাপারে আমার আর বেশি কিছু বলার নেই, আর এটার ব্যাপারে বলা আছে যারা একটু আনকমন কিছু পড়তে চান, যারা একটু সুন্দর কিছু পড়তে চান, যারা ডিফারেন্ট কিছু পড়তে চান, তারা এই সেটটা নিয়ে নেবেন। কেউ যদি চান আমি একটা ডিফারেন্ট কিছু কাউকে গিফট করব, যেটা দেখা মাত্রই তার ভালো লাগবে, এরকম কিছু যদি কেউ চান তাহলে এটা তাকে গিফট করে দিবেন। এটা ওইরকমই একটা জিনিস, যেমন এটা কোয়ালিটি ঠিক তেমন এটা ছোটো খাটো একটা ভালোবাসা। এটা এত সুন্দর, এটা মানে যে দেখবে বক্স খোলার পরে তার ভালোবাসা উঠবে। মানে কিছু জিনিস থাকে না যে জিনিসটা দেখলে কিন্তু অনেক কিছু প্রকাশ হয়ে যায়, এরকম আর কি। সো এই হচ্ছে আংটিটা, হ্যাঁ, এটার সাথে আংটি, এটা একশো আশি, এটা তিনশো আশি, যেটা ভালো লাগে নিতে পারবেন। এগুলোর সাথে যদি আংটি ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। এই আংটিগুলো দেখাই দিলাম। এই ফিঙ্গারিং যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন, একশো আশি টাকা, তিনশো আশি টাকা। এটা রিয়েল পার্লের উপরে, এটা একশো আশি টাকা। হ্যাঁ, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। এখন কিছু ব্রেসলেট দেখাবো, হ্যাঁ কিছু ব্রেসলেট দেখাবো। যেমন ব্রেসলেটটা আমি আমার হাতে একটু পরে দেখাই, আমার হাতে ব্রেসলেটটা সুন্দর লেগেছে সেই জন্য আমি একটু হাতে পরে দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে ব্রেসলেটটা, এটা হচ্ছে আমাদের একটা জয়পুরি কালেকশন, এটা ম্যাট গোল্ড পলিশ। হ্যাঁ, এটা আপনি যত বছর খুশি পরেন ইনশাল্লাহ আমার মনে হয় না এগুলো কালার নষ্ট হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে তিনটা কালারের সেটিং করা আছে, শ্যাম্পিং কালার, গ্রিন কালার এবং রেড কালার। রেড বলতে কি যেন বলে কুন্দন, কুন্দন কালারটা, ঠিক আছে, কুন্দন কালারটা। এটা এভাবে পরবেন, হ্যাঁ এভাবে পরবেন, এই যে এটা এইভাবে পরবেন, যে কোনো মোটা পাতলা সব হাতে এটা সুন্দর হবে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এই ব্রেসলেটগুলো তিনশো করে পড়ছে। এগুলো হচ্ছে জয়পুরি, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের জয়পুরি ব্রেসলেট। এটারই আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা দুই রকম, হ্যাঁ দুইটা দুই রকম। আপনাদের যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। এটা হচ্ছে রেড বেজের উপরে টোটালটা, এটা তিনটা কালার মাল্টির উপরে। হ্যাঁ, সো এটাও আমি একটু দেখাই দিচ্ছি। আমার হাতে কিন্তু এই জিনিসগুলো সুন্দর লাগছে, সো আমিও রেখে দিতে পারি, বলা যায় না। এই টাইপের জিনিস আমি খুব পছন্দ করি। এই যে দেখছেন। সো ফিঙ্গার রিংগুলোর তো দাম বলেই দিলাম তিনশো আশি, একশো আশি, একশো আশি। আবু একটু পানি দাও আমাকে। আর এটা হচ্ছে গিয়ে আপনাদের ব্রেসলেটটা অ্যাডজাস্টেবল, সো সাইজ নিয়ে প্রবলেম হবে না, জাস্ট ভালো লাগলে অর্ডার কনফার্ম করে ফেলেন। এগুলো হচ্ছে ম্যাট পলিশের উপরে, হ্যাঁ এটা কিন্তু ম্যাট, টোটালটাই ম্যাট পলিশের উপরে। হ্যাঁ ম্যাট পলিশের উপরে। এগুলো খুব সুন্দর জিনিস আপুরা, অনেক সুন্দর জিনিস, আপনারা এগুলো নিয়ে নেন। হ্যাঁ এগুলো অনেক সুন্দর একটা জিনিস, নিয়ে নেন। এগুলো সবসময় আসে না, আপনি সবসময় এগুলো পাবেন না। বিসমিল্লাহ। ঠিক আছে, মাত্র তিনশো টাকা করে এটা পাচ্ছেন। আচ্ছা, এই চুড়িটা বারো পিসের চুড়ি, রায়না সিটি গোল্ড ইন্ডিয়ান। এটা সাইজ পাচ্ছেন ছাব্বিশ। এটা ডিসকাউন্টে দিব পাঁচশো টাকা। হ্যাঁ ডিসকাউন্টে দিব পাঁচশো টাকা। যার সাইজ ছাব্বিশ সে অর্ডার করবেন, এর বাইরে কেউ অর্ডার করবেন না পুরো। হ্যাঁ দাঁড়ান আমি একবার একটু আমার হাতে দিয়ে দেখি। ওরে এই যে যাদের হাতের সাইজ ছাব্বিশ তারা অর্ডার করবেন, এর বাইরে কেউ অর্ডার করবেন না। এটা আপনি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, আপনার যত বছর খুশি আপনি পরবেন। এটার মধ্যে কালার গ্যারান্টির কোনো বিষয় নেই, কারণ এগুলো নষ্ট হবার মতো কিছু নেই, এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। এবং এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ডিজাইনটা, বারো পিসের চুড়ি, এটা ইন্ডিয়ান রায়না সিটি গোল্ডের উপরে। এবং এগুলো ছিল আটশো পঞ্চাশ। তারপরে আমি <clears throat> কিছু চুড়ি ছিল যেগুলো আমি, <clears throat> এগুলো অনেক এসেছিলো আমাদের কাছে অনেক, তো কিছু চুড়ি ওগুলো আমি পাঁচশো আশিতে Discount দিচ্ছি, যেহেতু আজকে এটা আমার লাস্ট পিস, লাস্ট সাইজ, আর কিছুই নাই। শুধু ছাব্বিশের আপু, আমার হাতটা দেখেন, আমার হাতের মতো যার হাত অথবা ছাব্বিশের আপু, তারা এটা অর্ডার করবেন, ঠিক আছে। পাঁচশো টাকা দিয়ে দেবো, এক পিস চুড়ি আছে, মানে একটা সাইজ আছে, আর কিছু নাই কিন্তু। হ্যাঁ এটাই লাস্ট, এটাই লাস্ট, আর কিছু নাই। সো এটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা।
এই যে এই এই জায়গাটায় একটু রোডিয়াম করা, হ্যাঁ, এই যে এই যে হোয়াইট দেখছেন, এটা কিন্তু হোয়াইট না, একটু একটু অ্যাশি অ্যাশি ভাব, হ্যাঁ, এই হোয়াইট, এটা রোডিয়াম করা। রোডিয়াম করা তো বুঝতে পারছেন। সো রোডিয়াম করাটা বুঝতে পারলে সব জিনিস তার ক্যামেরায় আসে না পুরা। যেমন আমি বলবো এই চুড়ির যে সৌন্দর্য, এই চুড়ির সৌন্দর্য বিশ পার্সেন্টও আমার ক্যামেরায় ধরে নেই, ব্যাড লাক। হ্যাঁ, বিশ পার্সেন্টও এই চুড়ির সৌন্দর্যটা আমার ক্যামেরায় ধরে নেই, এই চুড়িটা এত সুন্দর, ঠিক আছে। সো এই যে রোডিয়াম করা, এই জায়গাটা বুঝতেই পারছেন, রোডিয়াম তো আপনারা সবাই জানেন। সো এই জায়গাটা রোডিয়াম করা আছে, ঠিক আছে, এই জায়গাটা এইভাবে রোডিয়াম করা আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখানে যে বালাটা আছে, হ্যাঁ, এটা যার ভালো লাগবে ছাব্বিশ সাইজ, ছাব্বিশের বাইরে কোনো আপু অর্ডার করবেন না, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছাব্বিশের বাইরে কোনো আপু অর্ডার করবেন না, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ছাব্বিশের বাইরে কোনো আপুরা অর্ডার করবেন না, ঠিক আছে। এটা হচ্ছে শ্যাম্পিং এবং হোয়াইট দুইটা কালার মিক্সড আপ, হ্যাঁ, শ্যাম্পিং এবং হোয়াইট দুইটা কালার মিক্সড আপ করা আছে, দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে একটা এক সেট, এটা হচ্ছে এক সেট, এটা আরেকটা ওইদিকে, আরেকটা ওইদিকে, ওইটা আনি মানে পাইনি সেজন্য দেখেনি, নইলে এগুলো কিন্তু সিঙ্গেল চুড়ি না। আপনি ভাইবেন না যে এই দুইটা আমি আপনাদেরকে দিব, না, এটার সেট সহ এটা দিব, এটা সেট সহ এটা দিব, ঠিক আছে। জাস্ট একটা একটা ডিজাইন দেখাই দিলাম। ছয়শো করে, ঠিক আছে, ছয়শো করে শুধু ছাব্বিশের আপুরা অর্ডার করবেন এগুলো, এর বাইরে কোনো আপু অর্ডার করবেন না, ছাব্বিশের বাইরের আপুরা অর্ডার করবেন না, ঠিক আছে। এটা তিনশো টাকার ব্রেসলেট, যে কালারটা নেন নিতে পারবেন মাত্র তিনশো টাকা, অ্যাডজাস্টেবল ব্রেসলেট, ঠিক আছে, অ্যাডজাস্টেবল ব্রেসলেট মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ছাব্বিশ সাইজ, হ্যাঁ, এই চুড়িটা ছাব্বিশ, আমি একটু খুলে দেখাই, ও এই যে এটা, এটা আমার হাতে সুন্দর মতো হয়ে গেছে, ঠিক আছে, খুব সুন্দর মতো এটা আমার হাতে হয়ে গেছে। সো এটা ছাব্বিশের আপু অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনি চাইলে, যেহেতু সামনে ঈদ আছে আপুরা, অনেক সুন্দর, thank you আপুরা, যেহেতু সামনে ঈদ আছে আপনারা চাইলে এই চুড়িটা কাউকে গিফট করতে পারেন, একদম খুব সুন্দর একটা চয়েস হবে গিফটের জন্য। এই যে দেখেন ভিতরটা দেখেন, আমি এখন ভিতরটা দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকায় বারো পিসের রায়না সিটি গোল্ডের চুড়ি, এগুলো ইন্ডিয়ান চুড়ি, এগুলো কালার নষ্ট হবে না ইনশাল্লাহ, এগুলো অনেক বছর পরতে পারবেন। এবং পুরো চুড়িটা গোল্ডেন এবং রোডিয়াম করা, হ্যাঁ, পুরো চুড়িটা রোডিয়াম এবং গোল্ডেন করা আছে। সো যার ভালো লাগবে, যেহেতু এক পিস আছে, ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে যার অর্ডার আগে থাকবে তাকে দিব, আদারওয়াইজ আর কাউকে দেওয়া যাবে না। আর কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে, আপনার যে সাইজ লাগবে আমরা ওই সাইজে দিতে পারবো। হ্যাঁ, শুধু এটা পাচ্ছেন আপনি, এক প্রথম বিলটাই হবে পাঁচশো টাকায়। ওকে, তো এটাও আমি রেখে দিলাম আপুরা, হুম, এটাও আমি রেখে দিলাম, শেষ। তো আমি এখানে চলে যাই আংটিটাতে। এই আংটিটা একশো আশি টাকা, এই আংটিটা তিনশো আশি টাকা, একটা রিয়েল পার্লের মধ্যে, এটা হচ্ছে একশো আশি টাকা। সো যেটা ভালো লাগে ওইটা নিয়ে নেবেন, ঠিক আছে।
সেটগুলো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। কালার পাচ্ছেন চারটা, একটা রেডিশ টাইপের কালার, একটা নুট কালার, একটা মিন্ট কালার, একটা গ্রিন কালার। হ্যাঁ, তারপর কানের দুলগুলো তো সেম ওইভাবেই যাবে গিয়ে। যার যেটা ভালো লেগেছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে আপুরা? তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। মনে হয় বিকেল তিনটার দিকে আমি আরেকটা লাইভ করতে পারি, সো যদি আসি ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। যারা যারা আমার লাইভটা আজকে প্রথম দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার পেজটা ভিজিট করবেন, যদি ভালো লাগে একটা ফলো বাটন দিয়েই যাবেন, ঠিক আছে? সো এই পর্যন্তই আজকে, এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল। ফিয়ামিনলা ফিয়ামানিল্লাহ। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, বাই বাই।